আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটা দোয়া, যেই দোয়াটা পাঠ করা খুবই সহজ, কিন্তু এটা পাঠ করলে হাজার হাজার লাখো কোটি সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করবেন। হাদিসটা সরাসরি বিভিন্ন ফাযাইলুল আমাল নামক কিতাবগুলোর মধ্যে এসেছে এবং সরাসরি হাদিসটা আপনাদের সামনে আমি তেলাওয়াত করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই তাসবিহটা মাত্র তিনবার পাঠ করবে, সে অর্ধ দিন, অর্ধেক দিন তসবিহ সারা অর্ধ দিন পড়লে যে সওয়াব হইতো, তিনবার পড়লে অর্ধেক দিন তসবিহ পড়ার সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করবেন। ওই অবস্থায় যদি তার মৃত্যু হয়ে যায়, ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, আমার অমুক বান্দাকে তুমি কোন আমল করতে দেখেছ? ফেরেশতারা উত্তর দিবে, হে মাবুদ, হে রাব্বুল আলামিন, আমি তো তাকে এমন একটা গুরুত্বপূর্ণ আমল করতে দেখেছি যেই আমলের সওয়াব আমি আধা দিন হয়ে গেছে, তারপরেও আমি এটার সওয়াব লিখে শেষ করতে পারি নাই। সুবহানাল্লাহ। তো সেই দোয়াটা আপনাদের সাথে তেলাওয়াত করছি, মাত্র 20 মিনিট 20 সেকেন্ড সময় লাগবে যদি মাত্র তিনবার পড়েন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। মহান আল্লাহ পাক আমাদের সবাইকে আমলগুলো করার তৌফিক দান করেন। এই জন্য যারা আমার ভিডিওটা দেখছেন, আপনি হয়তো পরবর্তীতে আর আমলটা করবেন না, যেহেতু ভিডিওটা প্লে করেছেন, আমার সাথে মুখ মিলিয়ে হলেও একবার পড়ে নেবেন। আশা করছি অর্ধেকটা দিন হলেও আপনার ফেরেশতারা আপনার আমলনামায় সওয়াব লিখবে। হাসরের মাঠে একটা নেকির কত দাম এটা তখন বোঝা যাবে। এখন হয়তোবা আমরা আধুনিক দুনিয়াতে থেকে বুঝছি না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডির লিংক আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া। আমার কোনো ইমো নেই, whatsapp নেই, ভাইবার নেই, টেলিগ্রাম নেই, স্কাইপি নেই, আরটা কি জানি বলে, এমন আরও হাজার হাজার আছে, এগুলো কোনো কিছুই নাই। এই জন্য সাবধান। একটা ছোট্ট পেজ আছে, লিঙ্কে ক্লিক করলে যেটা আসে এটাই পেজ। আমার নাম লিখে সার্চ দিতে চাবেন না, কারণ আমার নাম লিখে হাজারো মানুষ হাজারো আইডি করে বলে ফেলছে। এই জন্য সাবধান। নাম আর ছবি থাকলে আমি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।